আসসালামু আলাইকুম। আর এস রেকর্ড নয়, এবার এস এ রেকর্ড অনুযায়ী নতুন যে বিডিএস রেকর্ডটি পরিচালিত হচ্ছে, এই বিডিএস রেকর্ডে জমির মালিকানা প্রদান করা হবে। তবে এক্ষেত্রে ভূমি মালিকদের দুইটা শর্ত দেওয়া হয়েছে। যদি তারা এই দুইটি শর্ত পূরণ করতে পারে, তাহলেই কেবল এস এ রেকর্ড অনুযায়ী তারা তাদের জমির মালিকানা বিডিএস রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে সক্ষম হবে বা জমির মালিকানা লাভ করতে সক্ষম হবে। অনেক ভূমি মালিক আছে, তাদের নাম আর এস রেকর্ডে বাতিল হয়েছে বা বিভিন্নভাবে কৌশল খাটিয়ে দুর্নীতি আশ্রয় নিয়ে অনেক ব্যক্তি আছে, তারা জমির প্রকৃত মালিকদেরকে বঞ্চিত করে আর এস রেকর্ডে তারা নিজেদের নাম রেকর্ডভুক্ত করে নিয়েছিল। এভাবে অসংখ্য ব্যক্তি আছে, তারা অবৈধভাবে জমির মালিকানা লাভ করেছিল। অনেকটা দেখা গিয়েছে যে পারিবারিক ক্ষেত্রে এই ধরনের ঝামেলা বা সমস্যা বেশি তৈরি হয়েছিল। বিশেষ করে একজন ভাই তিনি সতর্কতা স্বরূপ বা কৌশল অবলম্বন করে অন্য একজন বোনকে তার অসতর্কতার সুযোগ নিয়ে তার জমি নিজের নিজের নামে রেকর্ড করে নিয়েছে। আবার এমন হয়েছে একজন ভাই অন্য আরেকজন ভাইকে অপেক্ষাকৃত কম মূল্যের জমি বা রিমোট অঞ্চলে অবস্থিত, অর্থাৎ দূরবর্তী অঞ্চলে অবস্থিত জমিগুলো তাদের নামে রেকর্ড করে দিয়েছে। সবথেকে সুইটেবল জায়গা এবং বেশি মূল্যের জমিগুলো সেই ব্যক্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছে। এভাবেও অসংখ্য ব্যক্তি আছে, যদি আর্থিক মূল্যের দিক থেকে বিবেচনা করা হয় তাহলে অর্থনৈতিকভাবে রেকর্ডের সময় লাভবান হয়েছে। বিশেষ করে এই সমস্যাটা আরও বেশি মানে দেখা গিয়েছে, সবথেকে বড় আকার ধারণ করেছে যখন আর এস রেকর্ডে পরবর্তীতে প্রিন্ট রেকর্ডের পর্চা প্রকাশিত হয়েছে, সেই সময় মূলত এই বিষয়গুলো সকলের দৃষ্টিগোচর হয়েছে। কিন্তু এমন একটা সময় দৃষ্টিগোচর হয়েছে যখন তাদের এলাকাতে 30 ধারা বা 31 ধারা মোতাবেক আপিল করার মাধ্যমে ওই রেকর্ড সংশোধন করে নেওয়ার আর কোনো সুযোগ নাই। পরবর্তীতে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠিত হলেও এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল কখন গঠিত হয়, কোন জায়গায় গঠিত হয়, এ সম্পর্কেও অনেকের কোনো সুষ্ঠু ধারণা থাকে না। যার কারণে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মাধ্যমে এই সমস্যাটি সমাধানের জন্য সরকার সুযোগ প্রদান করলেও অনেক ভূমি মালিক আছে, তারা এই সুযোগ গ্রহণ করার মাধ্যমে তাদের রেকর্ড সংশোধন করে নিতে সক্ষম হয়নি। দেখা গিয়েছে যে এই রেকর্ড সংশোধন না হওয়ার কারণে ওই ভূমি মালিকগণ তারা জমির মালিকানাও যেমন লাভ করতে পারেনি, সেই জমি তারা ভোগ দখলও রাখতে পারেনি। অর্থাৎ অবৈধভাবে যারা রেকর্ডে মালিকানা পেয়েছিল তারাই ওই জমি এখন পর্যন্ত ভোগ দখল করে আসছে। শুধু তাই নয়, অনেক ব্যক্তি আছে তারা ওই রেকর্ড বলে বা ওই রেকর্ডীয় ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে ওই জমি অন্যের কাছে বিক্রয় পর্যন্ত করে দিয়েছে। তবে সরকারের পক্ষ থেকে এবার ঘোষণা দেওয়া হয়েছে যে বাংলাদেশের ইতিহাসে এখন থেকে যে রেকর্ডটা পরিচালিত হচ্ছে, বিশেষ করে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে রেকর্ড সংক্রান্ত যে সমস্যা বা যে ভুলটা রয়েছে, এই ভুলের পরিমাণ একেবারে 0% বা 0 শতাংশে নামিয়ে আনা হবে এবং পূর্ব থেকে বিশেষ করে এসএ রেকর্ড এবং আরএস রেকর্ড সবথেকে বেশি মাত্রায় আরএস রেকর্ডে এই রেকর্ডীয় ভুল হওয়ার কারণে রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো বাংলাদেশের দেওয়ানি আদালতে পরিচালিত হয়ে আসছে, এই রেকর্ডীয় মামলার সংখ্যাও একেবারে 0% নামিয়ে আনা হবে। আর যার কারণে সরকারের পক্ষ থেকে এবার এই বিডিএস রেকর্ডের কার্যক্রম শুরু করা হয়েছে এবং পূর্বের অ্যানালগ পদ্ধতি রেকর্ড বাদ দিয়ে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে এই জরিপ কার্যক্রমটি পরিচালিত হচ্ছে। যেহেতু পূর্বে রেকর্ডগুলো অ্যানালগ পদ্ধতিতে হয়েছিল, যার কারণে ওই রেকর্ডগুলোতে ভুলের সংখ্যাও বেশি হয়েছিল। তবে এবার অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়েছে সম্পূর্ণ ডিজিটাল প্রযুক্তি নির্ভর এই রেকর্ড কার্যক্রম শুরু করা হচ্ছে এবং ইতিমধ্যে দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি কোম্পানির সাথে বাংলাদেশ সরকার চুক্তিবদ্ধ হয়েছে, বিশেষ করে প্রকল্পের মাধ্যমে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে এবং প্রায় 1000 কোটি টাকা ব্যয় করার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মৌজাতে সরেজমিনে উপস্থিত হয়ে এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম পরিচালিত হচ্ছে। তবে একটি বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই নতুন এই রেকর্ডে পূর্বে যাদের ভুল হয়েছিল, অর্থাৎ যাদের আরএস রেকর্ডে ভুল হয়েছিল, তারা চাইলেই কিন্তু খুব সহজে এই বিডিএস রেকর্ডে তারা তাদের জমি নিজেদের নামে রেকর্ডভুক্ত করে নিতে সক্ষম হবে। তবে এখানে তাদের একটি কৌশল অবলম্বন নয়, তাদের দুইটি কৌশল অবলম্বন করতে হবে। এক নম্বরে, যদি কোনো ব্যক্তিদের সিএস রেকর্ডে তাদের মালিকানা সঠিক থাকে, অর্থাৎ যাদের মালিকানা সিএস রেকর্ডে সঠিক ছিল, তারা যদি পরবর্তীতে আবার এসএ রেকর্ডে সঠিকভাবে মালিকানা লাভ করে থাকে, তাহলে তারা সিএস এবং এসএ রেকর্ডীয় মালিকানা সঠিক থাকার কারণে বা মালিকানার ধারাবাহিকতা তাদের বরাবর সঠিকভাবে থাকার কারণে তারা চাইলেই এই বিডিএস রেকর্ডে তারা আরএস রেকর্ডে তাদের নাম না থাকলেও বিডিএস রেকর্ডেই তারা নিজেদের নামে ওই জমি রেকর্ড করে নিতে সক্ষম হবে। তবে এক্ষেত্রে তাদের ছোট্ট একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে বর্তমান সরকারের পক্ষ থেকে যেহেতু সুযোগ দেওয়া হয়েছে রেকর্ড সংক্রান্ত মামলা দ্রুত নিষ্পত্তির জন্য, তাই তাকে রেকর্ডের ভুল বা রেকর্ডের যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য বিশেষ করে আরএস রেকর্ডে যেহেতু তাদের নাম অন্তর্ভুক্ত হয়নি, তাই আরএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত না হওয়ার কারণে বা আরএস রেকর্ডে যার নামে নাম অন্তর্ভুক্ত হয়েছে তার নামে যে অবৈধভাবে বা ইলিগাল পদ্ধতি অবলম্বন করে তার নাম অন্তর্ভুক্ত হয়েছে, এটা প্রমাণ করার জন্য তাকে বর্তমান দেওয়ানি আদালতে একটি মোকদ্দমা দায়ের করতে হবে। এক্ষেত্রে উনি যখন মামলা দায়ের করবেন তখন 1 থেকে 2 বছরের ভিতরে তার এই মামলাটা নিষ্পত্তি করা হবে। তবে মনে রাখবেন, আপনাকে খুব একটা বেশি গুরুত্বও দিতে হবে না, আবার কম গুরুত্ব দিলেও হবে না। আপনি মামলাটা দায়ের করার পর জাস্ট আপনার যখন ডেট আসবে প্রত্যেকটা ডেটে আপনাকে উপস্থিত হতে হবে। এভাবে আপনি যদি প্রত্যেকটা মামলার ডেটে বা আপনি যদি সঠিকভাবে উপস্থিত হতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে 1 থেকে 2 বছরের ভিতরে আপনার মামলা এমনিতেই নিষ্পত্তি করে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। তবে এর ভিতরে যদি আপনার এলাকায় রেকর্ড চলে আসে, তাহলে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে যে যে অঞ্চলে রেকর্ড পরিচালিত হচ্ছে সেই অঞ্চলে দেওয়ানি আদালতে রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো পরিচালিত হচ্ছে সেই রেকর্ড সংক্রান্ত মামলাগুলো আগে নিষ্পত্তি করে নেওয়া হচ্ছে। অর্থাৎ আগে গুরুত্ব আরোপ করে বিশেষ করে বাড়তি বিচারক নিয়োগ করার মাধ্যমে ওই রেকর্ডের মামলাগুলো আগে নিষ্পত্তি করে নিয়ে তারপরে সেই মামলা ডিক্রি প্রদানের ভিত্তিতে যিনি জমির সঠিক মালিক বা যিনি জমির মালিকানা সঠিকভাবে লাভ করবে তার নামে বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে।
তাহলে এই একটি কৌশল আপনাকে অবলম্বন করতে হবে। মনে রাখবেন যে অনেকে আছে আপনাকে ভুল পরামর্শ প্রদান করবে যে মামলা করতে যাওয়ার দরকার নেই, মামলা সহজে শেষ হবে না, আপনি জীবদশায় মামলা দেখে যেতে পারবেন না। এটা আগে হয়েছে, এখনকার সময় আর নয়। আপনি জাস্ট মামলা দায়ের করার পর পরে দেখবেন যে 1 থেকে 2 বছরের ভিতরে আপনার মামলা নিষ্পত্তি হয়ে যাচ্ছে। আরও বেশি সুযোগ পাবেন যখন আপনার এলাকায় বিডিএস রেকর্ড আসবে, সেই সময় আপনি খুব দ্রুত সুযোগটি ধরতে পারবেন। কেননা সরকারের পক্ষ থেকে আগে রেকর্ড সংশোধন, সরি, আগে রেকর্ডে সংশোধন করে মামলা নিষ্পত্তি করে নেওয়া হবে, তারপরে আপনার এলাকায় নাম অন্তর্ভুক্ত করা বা বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা হবে। দ্বিতীয় যে সুযোগটি আপনাকে প্রদান করা হচ্ছে সেটা হচ্ছে যদি জমি আপনার দখলে থাকে, অর্থাৎ এরকম যদি হয় যে সিএস রেকর্ডের সময় আপনাদের মালিকানা সঠিক ছিল, এসএ রেকর্ডেও সেইভাবে আপনারা মালিকানা লাভ করেছেন বা ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছেন, কিন্তু আরএস রেকর্ড বা সর্বশেষ রেকর্ড এসে সেই জমি আপনাদের দখলে নেয় বা আপনারা আপনাদের মালিকানায় নেই, এরকম যদি হয়ে থাকে, সরি মানে এরকম যদি হয়, অর্থাৎ রেকর্ডে আপনাদের নাম আসেনি কিন্তু আরএস রেকর্ডে আপনাদের নাম ভুল ক্রমে না আসলেও জমিটা আপনাদের দখলে রয়েছে, এমনকি বর্তমান পর্যন্ত এখন পর্যন্ত জমিটা আপনারা ভোগ দখল করে আসেন, চাষাবাদ করে আসেন বা সেখানে আপনাদের বাড়ি বা বাণিজ্যিক যে কোনো প্রতিষ্ঠান আপনাদের তৈরি করা রয়েছে, যদি এরকম হয় তাহলে মনে রাখবেন যে আপনার কোনো মামলা করাও লাগবে না, আপনাকে মামলায় যাওয়াও লাগবে না। আপনার জমির মালিকানা যে প্রয়োজনীয় যে কাগজগুলো, সেই কাগজগুলো আপনি সঠিকভাবে রেডি করে রাখবেন এবং যেহেতু দখলটা আপনার রয়েছে তাই দখল আপনি কখনো ছাড়বেন না। অর্থাৎ যাদের নামে ভুল করে দখল রেকর্ড হয়েছে তারা যেন কোনোভাবে জমিটা দখল নিতে না পারে এই বিষয়টি আপনাকে নিশ্চিত করতে হবে। এবং এটা নিশ্চিত করার মাধ্যমে জমিটা যেহেতু আপনার দখলে রয়েছে, পূর্ব থেকে আপনার মালিকানা ধারাবাহিকতা সঠিক রয়েছে, ভুল ক্রমে হোক আর যেভাবে হোক কৌশল খাটে একজন ব্যক্তি আরএস রেকর্ডে সেই জমি নিজের নামে রেকর্ড করে নিয়েছে। এখন যেহেতু বিডিএস রেকর্ডে ঘোষণা করা হয়েছে যে বিডিএস রেকর্ডে তাদের নামে অন্তর্ভুক্ত হবে যারা আরএস রেকর্ডে মালিকানা পেয়েছে, আর আরএস রেকর্ডে সেই ব্যক্তি যেহেতু মালিকানা পেয়েছে কিন্তু এখনও তিনি দখলে যেতে পারেননি, তার এর মানে এর অর্থ এটাই যে তার রেকর্ড তার নামে হলেও তার মালিকানা সঠিক কোনো ডকুমেন্টস নেই বা সঠিক কোনো প্রমাণ নেই। সে কিন্তু চাইলেও কোনোভাবেই বিডিএস রেকর্ডের সময় তার মালিকানা সঠিক কাগজগুলো দেখানোর মাধ্যমে সে ওই জমি নিজের নামে রেকর্ড করে নিতেও সক্ষম হবে না। তা আপনি জমির দখলটা সঠিকভাবে ধরে রাখবেন এবং আপনার মালিকানা সঠিক কাগজগুলো রয়েছে সেই সঠিক কাগজগুলো আপনার কাছে সংগ্রহ রেখে দিয়ে যখন বিডিএস রেকর্ড আসবে তখন ওই ডকুমেন্টসগুলো দেখানোর মাধ্যমে আপনি বিডিএস রেকর্ডে ওই জমি নিজের নামে রেকর্ড করে নেওয়ার ব্যবস্থা করবেন বা আপনি নিজের নামে রেকর্ড করে নেবেন। রেকর্ডের সাথে জড়িত কর্মকর্তা কর্মচারীরা খুব সহজেই মনে রাখবেন আপনার নামে ওই জমি রেকর্ড করে দেবেন। তাহলে এই দুইটি কৌশল যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে আরএস রেকর্ডে আপনার নাম না থাকলেও আপনি বিডিএস রেকর্ডে ওই জমি নিজের নামে রেকর্ড করে নিতে সক্ষম হবেন।